থাকো না। ও বাবা রে, একটু বসো তো ভালো করে। উফ, হাঁপিয়ে গেছি রে তোর নিয়ে। ভালো করে লাইভটাও করতে পারবো না। ওই যে বাবা দেখো তো এখানে, এদিকে দেখো, মোবাইলের দিকে তাকাও, খালি ঘুরতে লাগে, খালি একটু বস, বসতেও দেবো না ছেলেটা। চলো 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 চলো, বাবা বসতে দেবে না। গুরু গুরু খালি গুরু গুরু। এখন ভালো, এখন ভালো। হ্যাঁ, কেউ আসবে না মনে হয়। না পাপা না, পাপা না। এই যে দেখো তো, এই যে দেখো তো, কেউ আসবে না। না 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 না, এই যে ঘুরেও থাকবে না, বাইরেও থাকবে না, কই যাবে? হ্যাঁ হ্যাঁ, দেখো তো, এই যে দেখো তো কে দেখছে, এই যে কে দেখতেছে, কে দেখতেছে, এই যে দেখো তো, দেখো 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 তো। হ্যাঁ, রুমে গেলেও কান্না করবা, বাইরে আসলেও কান্না করবা, কই যাবো? হ্যাঁ, কই যাবো তোমার নিয়ে আমি? কই যাবো কত? কই যাবো তোমার নিয়ে? হ্যাঁ, কই যাবো কত? যেখানে যে এখানে খালি কান্না করবা, কান্না করবা, এভাবে হইব? হ্যাঁ, একটু বুঝতে লাগে, একটু তো বুঝতে লাগে। দুইজন দেখা যাচ্ছে কিন্তু কেউ মেসেজ করছে না, কমেন্ট তো করো কেউ। দেখা যাচ্ছে তিনজনকে দেখা যাচ্ছে কিন্তু কেউ কিছু বলছে না। সোনাকে নিয়ে কিছু ভিডিও বানাতে পারছি না, ওর শরীরটাও ভালো নেই, ও অনেকটাই। শিল্পী ব্লগ অ্যান্ড শর্ট বলছো হাই, হ্যাঁ হাই। ভিডিও করতে পারছি না, মানে কি বলবো আর, অনেকটাই প্রবলেম হচ্ছে, তার জন্য ভাবলাম একটু লাইভে আসি, তার জন্য লাইভে চলে আসলাম। দুজন দেখি লাইকও করে দিয়েছে। শিল্পী ব্লগ অ্যান্ড শর্ট, দিদিভাই বাবু কেমন আছে? এখন একটু ভালো আছে, জ্বরটা কমেছে। এখন আগে তো 4 ঘন্টা পর পর জ্বর আসতো, এখন আজকে তো প্রায় 10 ঘন্টা হয়ে গেল, এখন পর্যন্ত ওষুধ খাওয়াইনি, অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছি, এখন ভালো আছে। তার জন্য কিছু কাজও করতে পারিনি, ব্লগও করতে পারিনি, তো ভাবলাম একটু লাইভে আসি, তার জন্য লাইভে চলে আসলাম। শিল্পী ব্লগ অ্যান্ড শর্ট, তোমরা খেয়েছো? হ্যাঁ আমরা খেয়েছি। নিশাত বলছে ভালো আছি, ভালো আছো? আমি নিশাত। হ্যাঁ নিশাত, তুমি আমার ভিডিও সাবস্ক্রাইব করে রেখেছো আমার চ্যানেল? ও কমেন্ট করতে তো কোনো দেখিনি, তো আজকে কমেন্ট করেছো আমার মানে সাথে এসে, তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ভালোবাসা।
দেখছো, একদম থাকতে চায় না, একদম থাকতে চায় না, এমনিতেই থাকতে চায় না, তার মধ্যে একটু শরীর খারাপ হয়েছে, আরও থাকতে চায় না, একটু বসতেও দিবে না, যে একটু বসে কথা বলবো এটাও হবে না। তো সারাদিন এসবই করছি। সীমা দে ব্লগস, তুমি লাইভে এসেছো আগে বলোনি কেন? আমি ভাবিনি লাইভে আসবো বলে, আমি লাইভ তো এমনিতে করি না, তার জন্য আমি ভাবিনি লাইভে আসবো বলে। তো ভিডিও করতে পারছিলাম না যে, তার জন্য বললাম যে একটু লাইভে আসি আর সবাইকে লাইভে আমার কথাটা জানাই। কিন্তু সবাই টেনশন করছে সোনাকে নিয়ে যে কি হলো, শুনেছিলাম মানে সবাইকে জানিয়েছিলাম ওর জ্বর এসেছে, তার জন্য মানে লাইভে চলে আসলাম। নিশাদ ভাই বলছে তাকে ছেড়ে দিয়ে তুমি কথা বলো, মেরে তোমরা বিরক্ত হতে চাই। তাকে ছেড়ে দিয়ে তুমি কথা বলো, মেরে তোমার বিরক্ত হতে চাই। কাকে ছেড়ে দিয়ে কথা বলবো নিশাদ বলছে, বুঝতে পারিনি। না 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 বাবা না, কি বলছো বুঝতে পারিনি। তাকে ছেড়ে দিয়ে তুমি কথা বলো, তোমার বিরক্ত হতে চায়। না, ওকে ছাড়া, ও সোনাকে বলছো, ওকে ছাড়া যাবে না, ও আর কেউ নেই তো, আমি একাই তো। ও কান্না করে, ভিতরে গেলে আরো কান্না করে, বাইরে তাহলেও একটু চুপচাপ থাকে, তার জন্য ওকে ছাড়া যাবে না। আর বিছানায় তো শুয়ে শুয়ে মানে রাখাই যাবে না, একদম থাকতে চায় না। এমনিতেও শরীরটা অনেক খারাপ ছিল তো, তার জন্যে। সীমা দেব ব্লগ বলছো সোনা কেমন আছে? এখন একটু ভালো আছে, আগের থেকে একটু ভালো আছে, জ্বরটা কমেছে, তবে অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছি, জ্বরের ওষুধও খাওয়াচ্ছি, কিন্তু এখন 10 ঘন্টা হয়ে গেল জ্বরের ওষুধ খাওয়াইনি। তবে এইবার ফার্স্ট টাইম ওকে মানে এডমিট করানো হয়নি জ্বর আসার পর, না হলে তো ওকে মানে কি বলবো। তো আমি সেকেন্ডে সেকেন্ডে থার্মোমিটার দিয়ে ঝুঁকে ঝুঁকে রাখছিলাম আর কি এভাবে, আর মাথায় অনেক জল দিয়ে দিয়ে মাথাটা ঠান্ডা রাখছিলাম। শিল্পী ব্লগ অ্যান্ড শর্ট, বাচ্চাদের শরীর খারাপ থাকলে ওরা মায়ের সঙ্গে থাকতে চায়, আর এমনিতেও মানে ওকে তো এমনি তো আমি একাই না, তার জন্য ও আর কার সাথে থাকবে বলো? ওর বাবা তো আসবে রাত্রে 9টার পরে আসবে। নিশাদ বলছো তোমার বাবুকে ধরে কথা বললো তাহলে তোমার ভালো হবে, তোমার বিরক্ত হবে না। হ্যাঁ, ওকে আমি কুলে নিয়ে রাখছি, ও আমার কুলে আছে আর আমি ঘুরছি, দেখো ও আমার কুলে, ওকে রাখা যায় না বিছানায়, তো একদম রাখা যায় না এভাবেই। তোর খাওয়া রিকানেকশন কি হচ্ছে, শুনতে পারছো আমার কথা? কি হচ্ছে, রিকানেকশন দেখাচ্ছিল না বাবা না। নিশাদ বলছে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, হ্যাঁ, এটাই মনে হবে, রিকানেকশন দেখাচ্ছি, এটাই হবে। সীমাদেব ব্লগ বলছে নেটওয়ার্কের প্রবলেম হবে, হ্যাঁ। কমল হোসেন বলছে কেমন আছেন? তো ভালো নেই, জানি না তুমি আমার ভিডিও দেখো কি দেখো না সেটা তো জানি না, তবে আজকে কমেন্ট দেখতে পারছি কমল হোসেনের। তো ভিডিও দেখলে বুঝতে পারবে আমি কেমন আছি। তো আমি কোনোদিন ভালো থাকবো কিনা সেটাও জানি না, ভবিষ্যতে কি ভালো থাকবো এটাও জানি না। তো আছি আর কি বলবো। শিল্পী blog and short, যে কোনো কারণেই হোক তোমার কথার একটু প্রবলেম হচ্ছিল, ও নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল মনে হয়, নেটওয়ার্ক কেন আমাদের এখানে দেখতে পারবে, তোমাদেরকে দেখাই জায়গাটায়, দেখো সব পাহাড়, তো পাহাড়ের জন্য হয়তো অনেকটাই মানে নেটওয়ার্কের প্রবলেম হয়। এই দেখো সব পাহাড়, এই দেখো পাহাড়, উপরে দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো পাহাড়, তার জন্য হয়তো নেটওয়ার্কের প্রবলেম। সুভাষ দাস হাই বলছে, হ্যাঁ হাই। তো আমার লাইভে আসার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওতে আমার চ্যানেলটা হয়তো তোমরা সাবস্ক্রাইব করে রেখেছো, তার জন্যই কমেন্ট করতে নোটিফিকেশন পেয়ে চলে এসেছো। তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। কমল হোসেন, কামাল হোসেন, আচ্ছা কামাল হোসেন, ঠিক আছে। নিশাদ বলছে এখানে কিন্তু খারাপ কমেন্ট, খারাপ কিছু, খারাপ যেটা ভাবছে সবাই যে এরকম কমেন্ট করলে মনে হয় ভালো, সেগুলো এরকম কিছু না, এরকম কিছু না। এখানে আমি যেরকম ভিডিও বানাই, ভিডিও দেখলেই বুঝতে পারবে যে আমি কেন লাইভে এসেছি আর কি কারণে লাইভ করছি, সেটা ভিডিও দেখলেই বুঝতে পারবে। যেগুলো কমেন্ট করছেন আপনি, তো একটু ভেবে চিন্তে করবেন, তো এটাই বলবো, আর কিছু বলার নেই। সীমাদেব ব্লগস, তোমার কষ্ট হচ্ছে বোন, তুমি এক জায়গায় বসে কথা বলো। এক জায়গায় বসে কথা বলতে দেবে না ও, একদম বসতে দেবে না। বসলেই মানে কি বলবো, থাকতে চায় না, একদম থাকতে চায় না। পাপা একটু বসো তো, ওই যে দেখো তো, এই যে দেখো তো মাসিমণি, কত মানুষ এসেছে এখানে, এখানে কত মানুষ এসেছে দেখো তো তুমি। তুমি সবাই করছে তোমার জ্বর আইছে, জ্বর আইছে করছিল, সবাই টেনশন করছিল না, তার জন্য একটু লাইভে চলে আসলাম। ওই যে, এই যে।
শিল্পী ব্লগ অ্যান্ড শর্ট, কিছু মানুষ আছে ওদের মানসিকতা নিচু। হ্যাঁ, ওটাই তো বলছিলাম, কি কারণে লাইভ করছি ওরা জানে না, আর কি আমরা কি পজিশনে ভিডিও করি সেটাও হয়তো জানে না, তার জন্যই এরকমটা করে। তো আমাদের এখানে তো এরকম কথা বলা চলবে না, তাহলে ওরা চলে যেতে পারে। আমি বলছি না এখানে থেকে যাক, চলে যেতে পারে, অন্য আরো লাইভ আছে ওখানে যেতে পারে। না বাবা না না। কমল হোসেনে বলছে, কামাল হোসেনে বলছে ও কাঁদছে কেন? ও কাঁদছে, ও এরকমই, ওর শরীর ভালো নেই, ওর জ্বর, শরীরটা একদম ভালো নেই, তার জন্যে মানে কান্না করছে। শরীরটা ভালো না থাকলে কিরকম বলতে তো পারে না, তার জন্য কান্না করে আর কি। মৌসুমী শীল, মৌসুমী শীল, বাজে কমেন্ট ইগনোর করো। হ্যাঁ, এটাই তো করতে হবে। তো মৌসুমী শীল, তুমিও আমার চ্যানেলটা হয়তো সাবস্ক্রাইব করে রেখেছো, তার জন্যই কমেন্ট করতে পেরেছো। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা। তো আমার লাইভে এসেছো। নেটওয়ার্কের প্রবলেম করছে রে। ওরা আমাদের মতো স্পেশাল বাচ্চার মায়েদের কষ্ট কোনোদিনও বুঝবে না দিদিভাই, তার জন্যই হয়তো এরকমটা করছে। তো যাই না হোক, কি বলবো আর বলো, না বুঝলে তো বোঝানোর ক্ষমতা নেই, আর যারা না বুঝে ওকে বুঝিয়েও পারবে না, আর না বুঝলে কিছু করারও নেই। আমি এটাই বলবো থাকতে, আর অন্য আরো লাইভ আছে, ওখানে গেলেই হয়। রোলামিন বলছে গেম ওভার, গেম ওভার। রোলামিন, আচ্ছা তোমাকেও অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কামাল হোসেন বলছে আচ্ছা। সীমা দেব লোক বলছে কে কি বলছো ওটা পাত্তা দিও না। হ্যাঁ এটাই তো, পাত্তা দেই না, তবে এটাই মানে বললাম আর কি, যে এরকম না করলে হলো। সীমা দেব ব্লগ বলছে, ও এটা তো পড়লাম। সুশান্ত মণ্ডল 4 লাইক ডান, ও thank you, অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ, লাইক করে দিয়েছো। তো এখন তো তোমরা এসেছিল অনেক কজনেই, এখন চারজনে লাইক করেছে। তো যারা যারা লাইক করে নেই প্লিজ লাইক করে দিও। সুশান্ত মণ্ডল ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। দেখো সোনা বাবা, ওর খুব শরীরটা খারাপ, জ্বরে ওকে শেষ করে দিয়েছে। তো এবারই ফার্স্ট টাইম হলো ওকে আইসিইউতে অ্যাডমিট করানো হয়নি, মানে জ্বরে। তো অনেক মানে অনেক খেয়াল রেখে রেখে এবার ফার্স্ট টাইম ওকে অ্যাডমিট করানো হয়নি। রুলামিন বলছে কেমন আছো বৌদি? ভালো তো খুব।
পেরেশানির মধ্যে রয়েছে। কে কে বলছে কান দেবে না, বিভিন্ন রূপ বিভিন্ন রকমের ভাষা ইউজ করবে, ওটা নিয়ে মনে ব্যথা পাবে না। হ্যাঁ, ওই যে কিছু মানসিকতা মানুষ আছে এরকম, তো ওটা তো বুঝে না না যে কে কিরকম ভিডিও করে বা কে কেন লাইভে আসে, এসব তো বুঝে না না, তো ওই জন্যই বলে আর কি। শিল্পী ব্লগ শর্ট বলছে, বাবু খাবার খেয়েছে? হ্যাঁ, ও খাবার খেয়েছে। এই হলো মানে লাইভে আসার আগে একটু আগে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেছে, আমি একটু খাবার খাইয়ে দিয়েছি। একদম খেতেও চায় না, তো জোর জবরদস্তি একটু খাইয়ে দিয়েছি। তো এখন আবার একটু পরে ওষুধ আছে। সুশান্ত মণ্ডল বলছে, বৌদি ভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আসামে, আমার বাড়ি আসামে। তো আমি এখন আসামে থাকি না, আমি আসামের সীমানায় মেঘালয় থাকি। শিল্পী ব্লগ অ্যান্ড শর্ট বলছে, আমি শুরুতেই লাইক করেছি। ও হ্যাঁ, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ভালোবাসা। তোমার সোনা বাবা কেমন আছে বলো তো? সোনা বাবা কেমন আছে? তুমিও তো অনেক কষ্ট করে ভিডিও করো, বুঝতে পারি। তার মধ্যে সোনা বাবা আবার গান, মানে মোবাইলে গান চালিয়ে রাখতে হয়, তো ওই গান চালিয়ে রাখলে কিন্তু কারো ভিডিও কিভাবে দেখবে, কিভাবে কাজ করবে আর কিভাবে মানে ভিডিও করবে, সেটা বুঝতে পারি যে মানে অনেকের ভিডিও দেখতে হয় না আমাদের, তো সেটা দেখাটাও মানে একটা মানে অনেক বড় কাজের মধ্যে পড়ে যায়, বুঝতে পারি সেটা। ভালো আছে, শিল্পী ব্লগ অ্যান্ড শর্ট বলছে ভালো আছে। হ্যাঁ, তো ওটাই লাগে, হাঁটা চলা বসা কি করতে পারে ওটা তো করতেই পারে না, বা সেটার থেকে কষ্ট লাগে যখন একটু মানে শরীরটা অসুস্থ হয়ে যায়, কারণ ওরা এমনিতেই কিছু করতে পারে না, এমনিতেই শরীরটা অসুস্থ, তার মধ্যে যদি কিছু মানে আরো কিছু হয়ে যায় না, অনেক খারাপ লাগে, তখন অনেক খারাপ লাগে, মানে নিজেকে মানে কি মনে হয় কি করব কি না করব এরকম মনে হয়। এমনিতে এত কষ্ট, তার মধ্যে আবার ওই আরেকটা একটা ধরেই থাকবে, তখন অনেক কষ্ট লাগে। তোমরা কি সবাই চলে গেলে নাকি? এখন তো এখানে দুইজন দেখাচ্ছে, দুইজন দেখাচ্ছে। পাপা বলে, হ্যাঁ সবাই চলে গেল নাকি? দেখো তো। ও পাপা, ও রুমে একদম থাকতে চায় না, তার জন্য আমি বাইরে বাইরে ঘুরছি। যে এক জায়গায় রেখে দিয়ে ওকে লাইভটা করব সেটা মানে কখনো হয় না। ভিডিও তো একদমই করতেই পারিনি, কি বলবো, আর করতে পারিনি, আর কিভাবে করব, আর ওকেও মানে দেখে দেখে রাখছি, তার জন্য মানে ভিডিও করতে পারিনি। সীমাদেব ব্লগ বলছে আমি আছি গো, তুমি আছো। এখন আবার 6 জন দেখাচ্ছে। তো যাই না হোক, তোমরা সবাই আছো আর আমাকে সময়টা দিচ্ছ, তার জন্য অনেক অনেক ভালোবাসা। কারণ ভিডিও করে তারপর আবার নিজের ভিডিও করে আবার নিজে সবাইকে ভিডিও আবার দেখে আর কাউকে লাইভে সময় দেওয়া, এটাও কিন্তু অনেক একটা বড়, লাইভে সময় দেওয়াটা অনেক বড়। কারণ সংসার সামলে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, অনেকটাই সমস্যা হচ্ছে এখানে, এরকমটাই গো। কারো ভিডিও দেখতে গেলেও সমস্যা, ভিডিও আপলোড করতেও সমস্যা, এরকমটাই হয়। শিল্পী ব্লগ অ্যান্ড শর্ট, তাও কষ্ট করে দেখার চেষ্টা করে দেখে কমেন্ট করি, এইভাবে কষ্ট করে ভিডিও করি, আমার ভিডিওতে একদম ভিউজ হয় না। এরকমটাই। এখন তো আমারও রিচটা একদমই কমে গেছে, মানে কি বলবো বলো, সব সময় তো এক ভিডিও সবাই দেখতে চায় না, এই বাসন মাজা, কাপড় কাচা, আর এসব আর কত দেখবে। আর আমরাও বলো কোথায় গিয়ে ভিডিও বানাবো, যাও যদি একটু মার্কেটেই যাই কিছু কেনাকাটা করার জন্য, তাও বলে শরীর খারাপ হয়ে যায়। তো কোথায় যাব বলো, আর কোথায় অন্যরকম ভিডিও দিব, তার জন্য আমরা এরকম ভিডিও। নেটওয়ার্কে আমার এখানে অনেকটা সমস্যা। বৃন্দা খুঁটিনাটি ব্লগ বলছে কেমন আছো, কেমন আছো? ওরে বাবারে, সোনা বাবাকে কোলে নিয়ে লাইভ করছে। হ্যাঁ, এক।